আসসালামু আলাইকুম। আজকে লাক্সারি যত সোফা আমাদের কাছে এ পর্যন্ত দেখেছেন সবগুলো সোফা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কারণে এক ভিডিওতে যেন সবগুলো সোফা আপনাদেরকে দেখাতে পারি, শুধুমাত্র এই কারণে আজকের ভিডিওটা করা। এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই আমাদের ভাইরাল রোজ মডেলের সোফা। দুর্দান্ত একটা নতুন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা করেছি। অ্যাজ ইউজুয়াল প্রোডাক্ট আমরা যা দিই সব কিন্তু চিটাগং সেগুন কাঠের ভেতরেই তৈরি করা আছে। কাঠের ব্যাপার সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন, ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ, কাপড় হচ্ছে সবগুলোতেই তুর্কি সুইট ভেলভেট কাপড়, আর ফোমের ব্যাপারে সবগুলোতেই সেমি রাবার ফোম। প্রত্যেকটার উপরে লিখিত 20 বছরের গুণের এবং কালার গ্যারান্টি আছে, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 2 বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় লিখিত সেটা থাকবে, আপনি ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা সোফার সাথে কিন্তু 4টা মোড়া সহ একটা কফি টেবিল এবং 10 mm গ্লাস দেওয়া আছে। আমি শুধু এখন দাম আর মডেলগুলো দেখাবো। প্রথমে যেটা দেখলেন এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 98,000 টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মহারাজা সোফা, প্রত্যেকটাই 6 সিটের উপরে করা, 2 2 2, সাথে একটা ম্যাগাজিন ট্রে আছে। ম্যাগাজিন ট্রেতে প্রত্যেকটাতে আকর্ষণীয় এরকম একটা ডয়ার আছে, সাথে দুর্দান্ত একটা কর্নার আছে। তারপরে যেটা মহারাজা গেল, ওই মহারাজার পরে কিন্তু আছে লাভ মডেল, যেটা আমাদের কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা সোফা, খুবই আকর্ষণীয়। এটা কিন্তু কয়েকটা ডিজাইন হয়, আমাদের কাছে একটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। দেখেন কাপড়টা দেখেন, দুর্দান্ত একটা ফেব্রিক্স। আর এখানে যে ঘাড়িটা প্রত্যেকটা সোফাতেই সেম 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চির কাছাকাছি ঘাড়ি আছে, যতগুলো দেখলেন সবগুলোতেই। আর মিনারগুলো তো 4 4-এর আগেই দেখেছেন। এটার কিন্তু ম্যাগাজিনটা একটু বড়, এটাও 6 সিটের মধ্যে করা। এটার দামও পড়বে মাত্র 98,000 টাকা। এরপরে আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু সেই ভাইরাল আমাদের 10 মিনারের সোফা। এটার প্রাইস থাকছে মাত্র 75,000 টাকা। সেখান থেকে আপনার জন্য 2,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এরপরে আছে 10 মিনার, এটাও কিন্তু স্পেশাল 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 73,000 টাকা। এটাও ভিন্ন আরেকটা কালারে। এরপরে আছে হচ্ছে আমাদের 4 মিনারের সোফা, এটা কফি কালারের মধ্যে আছে। এটার প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা। তো একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইলাম কার কোনটা ভালো লেগেছে। আর দেখবেন কিন্তু আমাদের 10 মিনারের মধ্যে ভিন্ন ভিন্ন ভেরিয়েশন আছে। এখানে কিন্তু সাইডে একটাতে কাঠের নকশা হয়, আর একটাতে এরকম দুর্দান্ত মার্বেলের বা হচ্ছে পাথরের স্টোনের নকশা হয়। তো চমৎকার চমৎকার সোফাগুলো এক ফ্রেমে দেখিয়ে দিলাম, আপনার যেটা ভালো লেগেছে নিতে পারবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।